Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো এই যে দেখো, আজকে যাব বাজার কলকাতা নন্দিনীর জন্য শপিং করতে। তো দেখো নন্দিনী কত খুশি। আর আজকে কিন্তু মহালয়, তো আমরা মহালয়ের দিনে যাচ্ছি শপিং করতে নন্দিনীর জন্য। আর দেখো চলে এসেছি স্টেশন, আর আজকের টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো এই যে দেখো আর একটু সামনের দিকে এগিয়ে গেলাম, আর তারপরে তো চলে এসেছি দেখো স্টেশন। আর স্টেশন থেকে সোজা বাজার কলকাতার সামনে। তো এবার বাজার কলকাতার ভেতরে চলে যাই শপিং করতে। তো অনেক বছর পরে এলাম, অনেক অনেক খুশি নন্দিনী, আর আমারও বেশ ভালোই লাগছে। আর তোমাদেরকে এরকম একটা ভিডিও দিতে পারলাম। তো তোমরা সবাই কিন্তু লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করো, কেউ স্কিপ করো না, একদম ছোট ভিডিও। আর তারপরে দেখো এই যে এসেই তো নন্দিনীর এই ড্রেসটার দিকে চোখ পড়েছে। তো দেখো এই যে হলুদ কালারের যে গেঞ্জিটা দেখছো এখানে, তো এই হলুদ কালারের ড্রেসটা খুব পছন্দ হয়েছে। এই দেখো ওর বাবাকে দেখাচ্ছি। তো এই ড্রেসটার প্রাইস ছিল কিন্তু 500 টাকা। তো ওটা তো নন্দিনীকে এখন দেখো এই যে পরিয়েছে, তো বেশ ভালোই লাগছে কিন্তু। তো এটা নেওয়া হলো। আর তারপরে দেখো আবার এই ড্রেসটা পরিয়েছে, তো এটাও নেওয়া হলো। আর তারপরে আবার এই প্যান্টটা পছন্দ, এটার দামও 500 টাকা, তো এটাও নেওয়া হলো। এই যে এই গেঞ্জিটাও নেওয়া হলো। আর তারপরে দেখো এখানে আছে আরও কি সুন্দর সুন্দর সব প্যান্টের কালেকশান, খুব খুব সুন্দর কালেকশান এবছর। সত্যি এবছরের কালেকশানগুলো না খুবই সুন্দর সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমরা যদি কেউ মানে কিনতে চাও এখানে অবশ্যই আসতে পারো। আর নন্দিনীর ড্রেস আমি এখান থেকেই সবসময় আমরা নিই। আর তারপরে দেখো এখানে এই যে পিঙ্ক কালারের, এই যে দেখছো পিঙ্ক কালারের ওই ড্রেসটা, আর এখানে এই প্যান্টটা কিন্তু নন্দিনী আবার আমার জন্য দেখছিল, ওর এই প্যান্টটা ভীষণ পছন্দ হয়েছে, এটার দাম 499। আর এই ড্রেসটা দেখো ট্রায়াল রুমে ট্রায়াল করেছে, খুব সুন্দর হয়েছে। তো এখানে এই যে এই গ্রিন টাইপের এই কালারের ড্রেসটাও কিন্তু নেওয়া হয়েছে। তো এটা প্রাইস মনে হয় ওরকম 700-800। আর তারপরে আবার দেখো নন্দিনী নিজে নিজে ঘুরে ঘুরে দেখছে সব আর পছন্দ করছে, আর ওর বাবা ট্রাই করে করে দেখছে হবে কি না। আর দেখো এবার ওর বাবা জামাটা কাঁধে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর আমি কি করব, ওর বাবাই বেশিরভাগ সব জামাগুলো চয়েস করছে।
তো ও নন্দিনী আবার দেখো এই সামনে চলে এসেছে, ওখান থেকে বাইরের দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে, তাই না? আর তারপরে এই গোল্ডেন কালারের ড্রেসটা ও আর কি এই হাতার ড্রেস না পরতে চায় না, তারপরে তো আবার এই ড্রেসটা পরিয়ে দেখেছে, তো এটা কিন্তু খুব সুন্দর লাল কালারের ড্রেসটা। আর তারপরে আরও কিন্তু ড্রেস আছে, তো তোমাদের পুরোপুরি সব দেখালাম না, আর পরে একদিন মানে দেখিয়ে দেবো। তো এই যে শপিং কমপ্লিট হয়ে গেছে, আর তারপরে আমরা বাইরে বেরিয়ে পড়েছি। আর এখন বাজে অনেক রাত হয়ে গেছে, এখন যাব ডিনার করতে। তো একবারে ডিনার করে বাড়ি যাব, রাতে আর কিছু রান্নাবান্না কিছুই করব না, এখান থেকেই খাওয়াটা সেরে যাব। তো এখন দেখো এখানে চলে এলাম, এবার নন্দিনী হাতটা ধুয়ে নিচ্ছে, আমরা সবাই হাতটা ভালো করে ধুয়ে নিলাম। আর এবার চলে যাব, তো এবার চলে গেলাম উপরে। তো এই যে দেখো এখানে এবার নন্দিনী বসবে আর আমিও বসে পড়লাম। তারপরে এখানে দেখো ওয়াইফাই বিরিয়ানি, তো এই বিরিয়ানি কিন্তু ভীষণ টেস্ট, খেতে এত সুন্দর লাগে, না খেলে বুঝবে না, এত সুন্দর লাগে। তো আমরা তো এখান থেকেই খাই মানে সব সময়। আর তারপরে দেখো এই যে আমিও বসে আছি, তো এখন খাবারের অপেক্ষায় কখন আসবে, খিদে পেয়ে গেছে শপিং করতে করতে। আর তারপরে তো এই যে দেখো এখানে কি বলে এটা চিকেন চাপ, এটা নন্দিনীর জন্য। আর নেওয়া হয়েছিল চিকেন বিরিয়ানি আর লাচ্ছা পরোটা। তো এটা দিয়ে আজকের আমাদের রাতের ডিনার হয়ে যাবে। আর ডিনার করে একবারে আমরা চলে যাব বাড়িতে। তো তোমরা এখনও পর্যন্ত দেখছো, লাইক দাওনি, প্লিজ লাইক দিয়ে দেবে কিন্তু। আর তারপরে দেখো এই যে ডিনার হয়ে গেল, এবার আমরা টোটো ধরে চলে যাব স্টেশন, আর স্টেশন থেকে ট্রেন, ট্রেন ধরে সোজা বাড়ি। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে, আর তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।